নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রতিদিন রোজ সকালে ঘুম থেকে উঠেই আপনারা যদি এই জিনিসটি বা এই ছোট্ট একটি মন্ত্র ৩বার উচ্চারণ করতে পারেন প্রতিনিয়ত, প্রতিদিন আপনারা কন্টিনিউ এক মাস যদি করতে পারেন, তারপরেই আপনাদের রেজাল্ট আপনাদের হাতের মুঠোয় চলে আসবে। এরপর আপনারা নিজের থেকেই প্রতিনিয়ত ওটা সারা জীবনের জন্য ওটা সঙ্গী করে নেবেন যে ঘুম থেকে উঠেই এই ছোট্ট একটি 3 ওয়ার্ডের মন্ত্র আপনাদের আমি বলবো কিভাবে করবেন, কিভাবে পাঠ করবেন, ঘুম থেকে উঠেই কি করা দরকার, সমস্তটি আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের উপকারেই আসবে। তার আগে ছোট্ট একটি কথা আপনাদের কাছে আমি আজকে শেয়ার করছি। অনেক বন্ধুরা কমেন্ট করে থাকেন যে আমি চিটিংবাজি করে আপনাদের কাছে ভিডিও পোস্ট করছি, অর্থাৎ অন্যদের ভিডিও নিয়ে আপনাদেরকে আমি পোস্ট করছি বা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আপনারা কে কেমন মেন্টালিটি বা কার কেমন মানসিকতা থাকে সে সেই অনুযায়ী কমেন্ট করে, এতে আমার কিছু বলা যায় না। তবে একটা জিনিস আপনাদের কাছে আমি ক্লিয়ার করছি, আগেও বলেছি এই জিনিসটা, যে আমি আজ 2 বছর ধরে কন্টিনিউ ভিডিও পোস্ট করি, কিন্তু এমন এক একজন থাকে 100টা এক মাসের মধ্যে একজন ঠিক উল্টো পাল্টা কমেন্ট করবেনই, তো অনেকেই করে থাকেন, যার যেমন মেন্টালিটি, আমি আগেই বললাম। তো তাতে কিছু যায় আসে না, শুধু আপনাদের কাছে আমি একটু ডিসকাস করে দিচ্ছি। আমি আগের অনেক ভিডিওতেও একই কথা বলে এসেছি যে দেখুন, আমি কোনো জ্যোতিষী নয়, আমি 10 থেকে 15 জনকে ফলো করি, অর্থাৎ নানান ধরনের যে পণ্ডিত শাস্ত্রীজি আছে, বাগেশ্বর ধাম সরকার, ইন্দুজি, আরও অনেক চিত্রলেখাজি, অনেক জনকে আমি ফলো করি। ফলো করে ওনারা যা বলেন আমি আগে নিজে করি, নিজে এক মাস করার পর যদি কোনো সুফল পেয়ে থাকি, সুফল যদি কোনো পাই তবেই কিন্তু সেটা আপনাদের কাছে শেয়ার করি, না হলে কিন্তু করি না। যে আমি এটা করে যদি সুফল পেয়েছি, কোনো কাজ যদি আমার হয়েছে, তাহলে আমি আর পাঁচজন আপনাদের মতো বন্ধুদের কাছে শেয়ার করব নাই বা কেন, সেই কারণে আপনাদের কাছে শেয়ার করি। এতে যদি কেউ চিটিংবাজি করে বলে থাকেন, তো আমি আগেও বললাম, যার যেমন মেন্টালিটি ঠিক সে তেমনই কমেন্ট করবেন। তো যাই হোক, সব বন্ধুরা সমান নয়। 100 জন বন্ধু কমেন্ট করে থাকলে 99% বন্ধু আমার মনের মতো comment করেন, ভালোবাসেন, আপনারা আমার ভিডিও পেয়ে উৎসাহ থাকেন, ভালো লাগে, কিন্তু একজন এইরকম উল্টোপাল্টা comment করেনি। তো ঠিক আছে, যে যেমন সে তেমনই comment করবেন। দেখুন বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে, কারোর যদি ভালো না লাগে অনায়াসে এড়িয়ে যেতে পারেন, তাই বলে কাউকে উল্টোপাল্টা comment করা, আমি মনে করি আমার যার ভিডিও ভালো লাগবে না তার ভিডিও দেখব না, আমি সেটা স্কিপ করে যাব বা এড়িয়ে যাব। তাই বলে ভিডিও দেখারও দেখব, আবার উল্টোপাল্টা কমেন্টও করব, তো সেটা তাদের একান্ত তাদের তেমনই পার্সোনালিটি। তো যাই হোক বন্ধুরা, আসুন আমি যেই জিনিস নিয়ে কথা বলছি, এই জিনিসটা আমি গত 4 মাস ধরে কন্টিনিউ করছি, আর তাই আপনাদের কাছে আমি এটা শেয়ার করতে বাধ্য হলাম। ছোট্ট একটি মন্ত্র, 3টি ওয়ার্ডের মন্ত্র। মন্ত্রটি হলো ঐম শ্রীম ক্লিং, ঐম শ্রীং ক্লিং। বন্ধুরা, মন্ত্রটা যদি বুঝতে না পারেন, অর্থাৎ আমার উচ্চারণে যদি অসুবিধে হয়ে থাকে, comment করতে পারেন, আমি কমেন্টে সুন্দর করে স্পেলিং করে বানান করে আপনাদের লিখে দেব। তো যাই হোক, মন্ত্রটি আপনারা কখন পাঠ করবেন, কিভাবে করবেন, আর ঘুম থেকে উঠেই বা কী করবেন, আসুন জেনে নিন। এরপর অনেক বন্ধু আছে যারা হিন্দু নয়, যারা অন্য কাস্টের, অনেকে অন্য কাস্টেরও হতে পারে, বৌদ্ধ, জৈন, মুসলমান, ওনারাও comment করে থাকেন যে আমরা কি করব। এক্ষেত্রে আপনারা মন্ত্রটা এড়িয়ে চলুন, বাকি যে প্রসেসটা বলছি সেটা করুন, তাতেও কাজ হবে। প্রথমেই বন্ধুরা, দুটো জিনিস আপনাদের করা চলবে না ঘুম থেকে উঠেই। ফার্স্ট অফ অল হলো আপনাদের মোবাইল ফোন দেখা একদম উচিত নয়। অনেকে কি করে থাকেন, মোবাইল ফোনে অ্যালার্ম দিয়ে রাখেন, যার জন্য মোবাইল ফোনটা দেখতেই হয়। তো সেক্ষেত্রে বলবো আপনারা একটা অ্যালার্ম ছোট ঘড়ি রাখুন, যার ফলে মোবাইলটা আপনাদের কাছে দেখতে না হয়। দ্বিতীয়ত, আয়নাতে অর্থাৎ থেকে 15 মিনিট মধ্যে নিজের মুখ দেখে, এটা কিন্তু মারাত্মক জীবনে তার ক্ষতিকর প্রভাব ফেলবে। তো এই দুটো জিনিস অ্যাভয়েড করবেন। ঘুম থেকে উঠেই 10-15 মিনিট পর আপনারা মোবাইল দেখুন বা আয়না দেখুন বা যা সমস্ত কিছু করুন, শুধু 5 মিনিট এই ছোট্ট একটি কাজ আপনারা করুন। প্রথমে ঘুম থেকে উঠেই চোখ খুলে আপনারা ওই বিছানার মধ্যেই বসবেন। বিছানায় বসে সর্বপ্রথম কি করতে হবে, আপনাদের দুটো হাত নিয়ে দুটো হাতের তালু আপনাদের দর্শন করতে হবে। এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে হাতের তালু দর্শন করে একটি মন্ত্র বলতে হয়, করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটাও আমি বলি, এটাও আপনাদের ভিডিওতে শেয়ার করেছি। তো এটা যারা বলতে পারছেন না বা যাদের সময় হচ্ছে না, ভুলে যাচ্ছেন, শুধু ছোট্ট এই 3 ওয়ার্ডের মন্ত্র যারা বাচ্চারা যাদের করাবেন, বাচ্চাদেরকেও করান কাজটা, বাচ্চারাও ওটা ইমপ্রুভ করতে পারবে তাদের লাইফে, তাদের জীবনে তারা সাকসেস পাবে। মন্ত্রটাও যদি না বলতে পারেন, শুধু এই ছোট্ট কাজটাও করান। ঘুম থেকে উঠে বসিয়েই দুটো হাতের দুটো হাতের তালু দেখতে বলুন, দেখতে বলেই সোজা মাথার ওপর দুটো হাত একসাথে বুলোবেন। অর্থাৎ আপনার হাতের মধ্যেই থাকে দেবী সরস্বতী, দেবী মা লক্ষ্মী আর দেব গোবিন্দ, শ্রী হরি, শ্রী নারায়ণ, এই তিন দেবদেবী আপনাদের হাতের মধ্যেই রয়েছে। তাই বন্ধুরা, বলা হয়ে থাকে বেশি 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 করে নিজেদের হাত কিন্তু কাউকে কখনো দেখাতে নেই। আপনাদের খুব প্রয়োজন না পড়লে, কোনো জ্যোতিষীদের কাছে না গেলে হট করে অন্য কাউকে নিজেদের হাত কিন্তু কখনো দেখাতে নেই। তো যাই হোক, আপনারা এই রকম দুটো হাত দেখে নিজেদের মাথার ওপর হাতগুলো বুলিয়ে নেবেন। এরপর আপনারা নাকের মধ্যে দুটো হাত চেপে নিঃশ্বাসটা বের করবেন। দেখবেন কোন নাক দিয়ে নিঃশ্বাস আসছে, একটা দিয়ে প্রশ্বাস, একটা দিয়ে নিঃশ্বাস। কোন নাক দিয়ে দেখবেন বেরোচ্ছে, আপনাদের শ্বাস প্রশ্বাসটা বেরোচ্ছে, সেই পা আপনাদের আগে মাটিতে ফেলতে হবে। তো মাটিতে ফেলে অবশ্যই মনে মনে ধরিত্রী মাকে প্রণাম করবেন। যারা নিচু হয়ে ধরিত্রী মাকে প্রণাম করতে পারেন, তারা তো সর্বপ্রথম ধরিত্রী মাকে প্রণাম জানাবেন মাটিতে পা দেওয়ার সাথে সাথেই। অনেকে হয়তো কোমরে ব্যথা যন্ত্রণা বা যারা বয়স্ক ঝুঁকতে পারেন না, নানান নার্ভের সমস্যা, এখন তো নানান ধরনের সমস্যা থাকে, ঝুঁকে কাজ করতে পারছেন না, তারা মনে মনে ধরিত্রী মাকে প্রণাম জানিয়ে একটাই কথা মনে মনে বলবেন যে ধরিত্রী মা, আপনার বা তোমার ওপর আমার সারা দিন যে আমি তোমার ওপর হেঁটে চলে বেড়াই, অর্থাৎ পা দিয়ে ঘুরে বেড়াই, সেই পাপ থেকে আমাকে মুক্তি দাও, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দাও। এবার আপনাদের মতো করে কথাটা গুছিয়ে বলে নেবেন। এই কথা বলে ধরিত্রী মাকে প্রণাম করে যেই নাক দিয়ে, যার যে নাক দিয়ে নিঃশ্বাস বেরোচ্ছে সেই পা আগে দেবেন। সব থেকে ভালো যদি না বুঝতে পারেন কোন নাক দিয়ে বেরোচ্ছে কি বেরোচ্ছে না, মেয়েরা বাম পা আগে ফেলবেন, ছেলেরা ডান পা আগে ফেলবেন। তারপরেই তার আগে বন্ধুরা হাতের তালু দর্শন করে প্রণাম করে মনে মনে এই ছোট্ট মন্ত্রটি ঐম শ্রীম ক্লিম, ঐম শ্রীম ক্লিম, এই মন্ত্রটি আপনারা 3বার কেন 5বার, 7বার, 10বার যতবার বলতে পারেন, 11 বার করে যদি আপনারা রোজ করতে পারেন। 11 সংখ্যাটি মা লক্ষ্মী দেবীর প্রিয় একটি সংখ্যা। 11 বার বলা হয়ে থাকে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করতে হয়। 11 বার ওম শ্রী মহালক্ষ্মী নম জপ করলে অর্থের দিকে আপনারা মজবুত হবেন।
ইত্যাদি ইত্যাদি নানান ধরনের রয়েছে। 11 বার প্রতিনিয়ত কন্টিনিউ 1 মাস করুন বন্ধুরা, আপনাদের জীবনে সাকসেস আসতে বাধ্য। আমি এটা করেছি গত 3 থেকে 4 মাস ধরে। আমি আমার লাইফে কিছুটা হলেও চেঞ্জ দেখতে পেয়েছি। তারপর হ্যাঁ বন্ধুরা, জীবনে নানান সমস্যার সম্মুখীন পড়তে হয়, সেটা আপনাদেরও হয়, আমারও হয়। তাই বলে কি এই ছোট ছোট যেটার নিয়ম রীতি সেগুলো থেকে এড়িয়ে যাব, তাই বললে তো হয় না। ভগবান বিষ্ণু যে অবতার রাম রূপে জন্মগ্রহণ করেছিলেন, ওনারকেও কিন্তু 14 বছর বনবাসে যেতে হয়েছিল। কাজেই সমস্যা আসবেই, সমাধানও পাবেন ছোট্ট ছোট্ট নিয়ম রীতির দ্বারাই। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে জয় মা লক্ষ্মীর নামে comment করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের সাথে।